To my official YouTube channel Y T Gamer Fahim. তো এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। আমার অন্য চ্যানেল আছে বার্ডস গেমস ভিডিওতে এটা ফার্স্ট ভিডিও। তো আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে খেলা আজকের খেলা শুরু করা যাক। আজকের খেলা হচ্ছে ইংলিশ সুপার ল্যাঙ্গুয়েজ রাউন্ড চব্বিশ। আজকে ম্যানচেস্টার ব্লু এবং ভার্সেস লন্ডন হামার খেলা শুরু হতে যাচ্ছে এখন। তো আমি আমার ম্যানচেস্টার ব্লুর জার্সিটা একটু চেঞ্জ করব, কারণ এটা দেখতে খুব বাজে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি এই কালারটা চয়েস করে দিলাম এবং বল থেকে ফিফা লিগের পঁচিশ সালের বলটা আমি নিয়ে দিই, দেন গেম স্টার্ট করি। হ্যাঁ, এখানে একটা প্লেয়ার নয় দিনের ইঞ্জুরি দেখাচ্ছে, তো ওকে খেলানো যাবে না ইঞ্জুরি, তো ওকে ছাড়া খেলাটা স্টার্ট করতে হবে। খেলা এখন লোডিং হচ্ছে, তো অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে।
Welcome to the exciting match. Both teams are hungry for the win.
খেলা এখনই শুরু হয়ে গেছে।
Let's see who is gonna take the win home.
তো এখন Player এখন মাঠে নামছে, দুই দলের প্লেয়ার এখন মাঠে প্রবেশ করেছে, তারা একটু রিএক্সেল করছে।
Let's have a look at the lineup for both teams.
দুই দলের প্লেয়ারের নাম ঘোষণা করা হচ্ছে।
There's the whistle.
খেলা এখনই শুরু হয়ে গেছে, তো দেখা যাক কি হয়। বল প্রতিপক্ষের দলে, তারা খুব ভালো খেলছে, ফার্স্ট টু ফার্স্ট খেলছে।
Knocks it towards to the front. A through ball attempt.
এখন বল আমার পায়ে, বাট আমি First দিলাম, তার থেকে আবার pass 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 pass, good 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 good, wow, interesting interesting, goal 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 goal.
Pushing it forward. Carrying the ball forward. What a chance! Just the keeper to beat!
Yeah guys, আমি একটা গোল দিয়ে দিয়েছি খেলার শুরুতে, আমি একটা গোল দিয়ে দিয়েছি।
It's in!
তো আপনাদের কেমন লাগছে প্রথম গোলটি এবং আমার প্রথম ভিডিওতে প্রথম গোল?
Quarter of the half gone. Both teams showing positive intent.
তো আপনারা সবাই একটু লাইক করে দিবেন। আবার দেখুন গোলটি কিভাবে হয়েছে। ওয়াও, এক দারুণ গোল, মারাত্মক। This goal is very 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 nice, wow, very nice. So then খেলা স্টার্ট,
A reminder that no lead is entirely comfortable in this game.
বল বিপক্ষ দলের হাতে। এখন আমি একে তাদেরকে আক্রমণ করতে হবে, না হলে তারাও আমাকে বিপরীতে গোল দিয়ে দিবে।
Might be able to get in behind the defence.
খেলাটা অনেক হার্ড হইতেছে, কারণ তারা অনেক একটা ভালো দল।
Through ball. That's goalkeeping masterclass.
আমার goalkeeper ভালো, Wow, ভালো একটা সেভ করে দিয়েছে। তো এখন আমি আমার ম্যানকে ফার্স্ট দিতেছি, ফার্স্ট দেওয়ার পর তার থেকে বল নিয়ে নেওয়ার চেষ্টা করবো।
Being behind is a big challenge for the team.
প্রতিপক্ষের দল দুইজন এসেছে আমাকে ধরে, তাই আমি পারতেছি না, তাই আমি অন্য ম্যানকে ফার্স্ট দিলাম। দেন ফার্স্টে ফার্স্টে খেলা চলছে।
Could play one-on-one.
এখন বাক্সের দিকে আক্রমণ, বক্সের দিকে আক্রমণ, আক্রমণ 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 আক্রমণ।
Might be able to get in behind the defence.
O no guys, গোলটা Miss হয়ে গেল।
Off the post!
No no no, this goal is very Very hard because this team is very powerful.
Keeping possession nicely.
আমার প্রতিপক্ষের দলটা অনেক powerful.
Great intervention that ended the opposition players pushing forward.
তারা দেখছেন কিভাবে আমাকে আক্রমণ করতেছে, তারা অনেকভাবে প্রতিহত করার চেষ্টা করতেছে, বাট আমি একটা গোল দিয়ে ফেলেছি।
Seeking out a passing lane.
এখন আরেকটা দেওয়ার পালা।
Oh, good save!
ও না guys, গোলটা দিতে পারলাম না, দুঃখিত দুঃখিত।
The game hasn't gone their way.
তো এখন হাফ এন আওয়ারের খেলা শেষ, এখন সেকেন্ড হাফ এন আওয়ার খেলা শুরু হবে। তো আমি একটু রিভিউ এগুলো আপনাদের দেখেন কিভাবে গোল দিছি এবং কিভাবে আক্রমণ করছি। প্রথম গোলটা আমার এভাবে হয়, দেন আর ফুলগুলো গোল হয় না, আমি এগুলো একটু স্কিপ করে দিচ্ছি। তারপর অর্ধপ্রহরের খেলা শেষ। এই মুহূর্তে খেলার ফলাফল ওয়ান ভার্সেস জিরো। তো হাফ এন আওয়ার পর খেলা আবার শুরু হতে চাচ্ছে।
Second half has commenced.
এখন বল আমার আমার পায়ে, তো আমি আমার ম্যানকে ফার্স্ট দিব, তারপর সে আবার আমার আরেকজন আরেকটা ম্যানকে, আরে but missing pass missing pass.
Knocks it towards to the front.
এখন তারা বল পেয়ে গেছে, আবার আমি পেয়ে গেছি।
Well-timed tackle.
ও একটা লম্বা পাস খেলার ইচ্ছে ছিল, বাট কিন্তু হয় নাই।
Poor decision-making.
তারা খুব ভালো আক্রমণ করতেছে। এখন আমার আক্রমণ
Through ball.
ঠেকানোর পালা। ও রেফারি অনেক হার্ড, তাদের একটা ম্যান আমার বক্সের ভিতরে। এখন আমি ফার্স্ট দিব, আমার সবচেয়ে কাছে যে আছে তাকেই ফার্স্ট দিই। এখন রুবেন ফার্স্ট দিছে।
Taking the free kick.
Wow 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 guys guys wow very but this আমি এখন একটা
Hour mark reached. Both starting to drop slightly. A very timely interception.
But guys এর ক্লাবটাও অনেক হার্ড, তো তাই গোল দিতে অনেক কষ্ট হইতেছে।
The score is now zero one. Carrying the ball forward.
Guys এই ফোনে আমার জানি আমার ভয়েসটা একটু খারাপ আসতেছে, plus এবং আমার কোয়ালিটিও খারাপ আসতেছে।
Heavy shot. The shot was outrageous.
তো তোমাদের চিন্তার কারণ নেই, তোমাদের ওয়াইটি ফাহিম গেমার কিছুদিন পর আইফোন নিতেছে, তো আইফোনে আরও ভিডিও কোয়ালিটি ভালো আসবে।
Subs getting ready.
তো তোমাদের কাছে আমি বর্তমানে দুঃখিত আছি, আমার নতুন ফোনটা আসা পর্যন্ত তোমরা এই ফোনে video দেখতে হবে।
Sending it deep. Reads the play beautifully.
Guys আরেকটা আক্রমণ করার চেষ্টা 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 চালানো হচ্ছে, but but
Good play, one-on-one. It's in! Plenty of power on that.
O No, কিন্তু বক্সের উপর দিয়ে চলে গেল।
Great power, but poor direction.
তো আমি রিভিউটা দেখতে চাইনি, Skip করে দিলাম। প্রতিপক্ষ দলের একটা ম্যান চেঞ্জ করতেছে ড্রোসন, বাট
Launching it long. Well-timed tackle.
এই এ তো বল আমি পেয়ে গেছি, but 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 এখন খুব দ্রুত দৌড়াতে হবে, কারণ না হলে আমি এখান থেকে Shoot দিয়ে দিই, না হলে তারা আমাকে
Pressure forced the error. Heavy shot. It has to be! Great anticipation there.
বা গোলকিপারটা সেভ দিয়ে দেবে,
The goalkeeper.
Keeper has done exceptionally well.
আকাঙ্ক্ষিতভাবে গোল হয় নাই।
The referee says that is all for today.
তো খেলা এই মুহূর্তেই শেষ, জিতে গেছি আমি, তোমাদের ওয়াইটি ফাহিম গেমার জিতে গেছে। তো তো এই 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 ম্যাচ জেতার উপলক্ষে তোমরা এক চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো।
Even though it was a very tight win, the outcome is very well worth it.
তো আর বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, এবং ওয়াইটি গেমার ওয়াইটি ফাহিম গেমারের সাথে থাকো।